আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ এবং মজাদার একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটি বানাতে আপনাদের মাত্র 5 মিনিট সময় লাগবে। 5 মিনিটের মধ্যেই এত দারুণ একটা মজাদার নাস্তা আপনারা বানাতে পারবেন। এই নাস্তাটি কাউকে একবার বানিয়ে খাওয়ালে বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। প্রথমেই আমি মাঝারি সাইজের দুইটা আলু গ্রেট করে নিয়েছি। এরপর আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চাট মশলা, গরম মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ কুচি আর লবণ। প্রথমেই আমি গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দিলাম দুইটা ডিম। এরপর এর মধ্যে অ্যাড করেছি পেঁয়াজ কুচি 1/3 কাপ। এরপর আমি যে আগে থেকে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেই সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করব চালের গুঁড়া। আপনাদের কাছে যদি চালের গুঁড়া না থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে সমপরিমাণ কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারবেন। এখানে আমি হাফ কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি। এরপর আমি সব কিছুকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড easy recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। খুব ভালোভাবে যখন মেখে নেওয়া হয়ে যাবে তখন এটাকে ভেজে নিতে হবে। প্রথমেই আমি প্যানের মধ্যে বেশ অনেকটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এরপর আমি সমস্ত মিশ্রণটা তেলের উপরে দিয়ে দিলাম। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে একটা রাউন্ড শেপ করে নিব, ছড়িয়ে দিব হাতের সাহায্যে। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করব না। আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। আর আপনারা চাইলে হাতের সাহায্যে না করে স্প্যাচুলা বা যে কোনো চামচের সাহায্যে করে নিতে পারেন। যেহেতু গরম তেলে হাত লাগলে হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই রিস্ক না নেওয়াই ভালো। আর যারা মনে করবেন যে পারবেন তারা সেভাবে করে নেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমি স্প্যাচুলা দিয়ে সাইডটাকে ঠিক করে নিচ্ছি। সাইডটাকে একটু যেগুলো একটু ছড়িয়ে গিয়েছে সেগুলো ঠিক করে দিচ্ছি। এই নাস্তাটা ভাজার সময় চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে আলুটা কাঁচা থেকে যাবে বা মশলাগুলোর একটা কাঁচা গন্ধ থেকে যাবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর এভাবেই ভেজে নিব। যখন মনে হবে যে নিচের সাইডটা হয়ে গিয়েছে তখন আগে আপনারা স্প্যাচুলা দিয়ে একটু চেক করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কি রকম কালার করে এটাকে উল্টে নিয়েছি। অপর সাইডও আমি সেমভাবে ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিব। এখন আমি আপনাদের দুই সাইডই উল্টে দেখিয়ে দিচ্ছি, দুই সাইডই কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর কত সুন্দর কালার এসেছে। এরকম যখন হয়ে যাবে তখন তুলে নিতে হবে। এক সাইড হয়ে যাওয়ার পর যখন অপর সাইড উল্টে দিবেন তখন একটু সাবধানতার সঙ্গে উল্টাতে হবে, যেহেতু একটা বড় সাইজের নাস্তা আর ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমি দুইটা খুন্তির সাহায্যে কিভাবে উল্টিয়েছি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর যদি এভাবে না পারেন তাহলে এটাকে একটা প্লেট দিয়ে আমরা যেভাবে পুডিং বা কেক মোল্ড আউট করি ওইভাবেও আপনারা চাইলে একটা প্লেটের সাহায্যে উল্টে নিতে পারেন। এখন আমি এই নাস্তাটাকে আমার পছন্দের শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপে কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা ভেতরে কতটা সুন্দরভাবে কুক হয়েছে। আমার তো এই নাস্তাটা খুবই পছন্দের, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.